এরপর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন যালিকাল কিতাব, এই যে কোরআনটা আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিলাম, এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? আমি আর আপনি বললে হবে না। যিনি এই কোরআন রচনা করেছেন, যিনি এই কোরআন যিনি পাঠিয়েছেন, এই কোরআনের ভিতর যার বক্তব্য আছে, তিনি কি বলেন আমরা তার কাছ থেকে শুনব। যিনি এই কোরআনের দ্বারক, বাহক, সব কিছু, তিনার নাম হচ্ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আমরা বলবো আল্লাহ তোমার কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা? আমাদের এই সীমাবদ্ধ জ্ঞান দিয়ে তো আমরা ধরতে পারবো না, তবে তুমি বলে দাও কোরআনে কোনো সন্দেহ কিংবা ভুল আছে কিনা। আমার আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যার মধ্যে কোনো ধরনের সন্দেহ, সংশয়, বিন্দু মাত্র সন্দেহ নাই। সুবহানাল্লাহ। No hesitation, no frustration and no confusion, কোনো সন্দেহ নাই। এই কোরআনের মধ্যে যত আয়াত আছে, এই প্রত্যেকটা আয়াতের অর্থের দিক থেকে, ব্যাখ্যার দিক থেকে কোনো মানুষ আর জিন যদি সন্দেহ করতে চায়, আল্লাহ শুরুতে বলে দিচ্ছেন না, কোনো সন্দেহ তোমরা করতে পারবে না। কোরআনে যা আছে সবগুলো হচ্ছে সত্য, আর সবগুলো কার কথা? আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দিলাম, এমন একটা কোরআন তোমাদেরকে দান করেছি। আমাদের তাকের মধ্যে আছে কোরআন। সকালবেলায় মুক্তবে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা কোরআনটাকে বুকে ধরে মসজিদে মুক্তবে নিয়ে আসে। মনে করবেন না যে এটা শুধু একটা কোরআন। আল্লাহ পাক বলছেন এই কোরআনটা আমি তোমাদেরকে এমন একটা কোরআন দান করেছি, পৃথিবীর কোনো মানুষ এই কোরআনের মধ্যে ভুল খুঁজে পাবে না। আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, খবরদার এই কোরআনের ভিতরে কোনো ভুল ভ্রান্তি তো দূর থাক, কেউ যদি বলে সন্দেহ আছে, মনে হয় এমনি নাকি এমনি হবে, সাথে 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 কাফের হয়ে যাবে। আল্লাহু আকবার, কোনো কিছু নেই। আমরা বলবো তাহলে কোরআনটা কি? আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কোরআনটা হচ্ছে সন্দেহের উপরে এমন একটা কিতাব, হুদাল, এটা হেদায়াত হচ্ছে তাদের জন্য, লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা হেদায়েতের কিতাব। যারা আল্লাহকে কি করে? ভয় করে, যারা মুত্তাকি। আমরা বলি না মুত্তাকি, মুত্তাকি কি?
মুত্তাকি হচ্ছে যিনি আল্লাহকে ভয় করেন। আত-তাকওয়া উইকায়াতুন নাফস মিন আযাবিল্লাহি বিইমতিসালিল আওয়ামির ওয়া ইজতিনাবিন নাওয়াহি। মুত্তাকির সংজ্ঞা অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে জাগ্রত থাকে যার সব সময়। আত-তাকওয়া, নবীজি বলছেন আত-তাকওয়া হা হুনা, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া টুপির মধ্যে নয়, দাড়ির মধ্যে নয়, লেবাসের মধ্যে নয়। যে তাকওয়ার কথা এখানে বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, তাকওয়া এই টুপির মধ্যে থাকবে না, এই জামার মধ্যে থাকবে না, দাড়ির মধ্যে থাকবে না। আত-তাকওয়া হা হুনা, নবীজি বলছেন এই জায়গাতে তাকওয়া, এই জায়গায়, এই কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে এটাই কি তাকওয়া। সে শার্ট পরেছে, পাঞ্জাবি পরে নাই, পাঞ্জাবি পরে শার্ট পরে নাই, এটা দিয়ে তাকওয়া মাপ করা যাবে না। তাকওয়া অন্তরে, সে জানে আর আর আল্লাহ জানে, আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ অনেক কিছু আসতেছে যাচ্ছে, আসতেছে নামাজ পড়তেছে, একেবারে আল্লাহর ওলি, কিন্তু টাটকা একটা শয়তান, সমস্ত কাজ হচ্ছে তার খারাপ, সমাজের নিকৃষ্ট কাজগুলো করে। এরকম কিছু লোক আছে না নাই? দেখতেই তো আল্লাহর একেবারে টাটকা ওলি, অথচ টাটকা কি শয়তান, তাকওয়া নাই। তাকওয়া থেকে অন্তর আল্লাহর ভয় নাই, মুখ দিয়ে যা আছে বেপাশে মানুষকে গালিগালাজ করে, অহেতুক ক্ষমতার অপব্যবহার করে, সমাজের সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এদিক দুই পাশে দুই পক্ষের লোকজনকে ঝামেলা সৃষ্টি করে নিজে ফায়দা নেওয়ার জন্য। তাহলে নবীজি বলছেন তাকওয়া হচ্ছে এখানে। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনটা হচ্ছে যারা মুত্তাকিন তাদের জন্য হেদায়াত, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখাবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহার মধ্যে আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে সব সময় বলি, আল্লাহ মসজিদে এসে বলি আমাকে সহজ সরল পথ দেখাও। এই কথার অর্থ হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথ মানে ইসলামের পথ, সহজ পথ মানে হচ্ছে নবীর পথে আমাকে রাখো, হালাল পথে রাখো, বৈধ পথে তুমি আমাকে রাখো। নামাজের মধ্যে দাঁড়িয়ে সব সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমরা বলি কিনা বলেন? বলি। তার অর্থ হচ্ছে আল্লাহ নামাজে এসে তোমার কাছে বলছি তুমি আমাকে সরল পথে সঠিক পথে আমাকে পরিচালিত করো। কিন্তু নামাজের কাতারে আসি সাই আল্লাহর কাছে সরল পথে আমাকে চালাও, বৈধ পথে আমাকে চালাও। মসজিদ থেকে বের হলে আর এই কথার মনে থাকে না, নিজেরাই ভিন্ন পথে ভিন্ন মতে সমালোচনা, চুরি, বাটপারি সব কিছুর সাথে আমরা জড়িত হয়ে যাই। এই জন্য আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনটা হচ্ছে তাদের জন্য হেদায়েত যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করার মানে কি? আকাশের দিক তাকাই, ও আল্লাহ, বাপ রে বাপ, এটা আল্লাহকে ভয় করার মানে কি? আল্লাহকে ভয় করা মানে হচ্ছে আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করা, যেটা করতে নিষেধ করেছেন সেটা না করা। ব্যাস, এক কথায় এটা কি আল্লাহকে ভয় করা।
ম্যানেজার সাহেব বলছে কর্মচারীদেরকে, এই কাজ তুমি করবা, এই কাজ তুমি করবা না। অফিসারদেরকে ডেকে বলছে আপনারা এই এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না। তারা যদি দিন শেষে এই কাজ করছে, এই কাজ করে নাই, যথাযথভাবে করছে, তাহলে ম্যানেজার ধরে নেবে যে তারা আমার আদেশটাকে মান্য করেছে, আমার আদেশটাকে ভয় করেছে। এটাই তো। আর যদি তারা বলে ধুর ম্যানেজার বলছে ম্যানেজার কথা, এ তুই এইভাবে কর, আমি ওইভাবে করি, অগোছালে যার যার মতো কাজ করছে, দিন শেষে ম্যানেজার এসে তাদেরকে কি তার প্রাপ্য দিবেন না বকাশকা দিবেন, শাস্তি দিবেন, বকা দিবেন, পানিশমেন্ট দিবেন, পানিশমেন্ট ট্রান্সফার দিবেন? কেন তুমি এমন করছে? তার মানে তুমি আমাকে ভয় করো নাই, আমার আদেশটাকে তুমি ভয় করো নাই। আল্লাহ বলছে এটাই হচ্ছে তাকওয়া, আমি তোমাদেরকে যা করতে বলেছি সেটা করা, আর আমি রব্বুল আলামিন তোমাদেরকে যা করতে নিষেধ করেছি সেটা না করা, এটার নাম হচ্ছে তাকওয়া। এই তাকওয়া বুকে লালন করতে হবে। আমরা বলবো আল্লাহ তাকওয়ার আর কোনো পরিচয় আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আর মুত্তাকি হচ্ছে তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে।